কর্পূর গৌরম করুণাবতারম হল ভগবান শিবের একটি অত্যন্ত শক্তিশালী যজুর্বেদীয় প্রণাম ও আরতি মন্ত্র। এটি শিবের পবিত্রতা, করুণা এবং মহাবিশ্বের সারবত্তা বর্ণনা করে। শুদ্ধ কর্পূরের মতো শ্বেতবর্ণ, করুণার অবতার, সংসার সার এবং ভুজঙ্গধারী শিব ও ভবানী পার্বতী সহিত এই মন্ত্র। মূল মন্ত্র: কর্পূর গৌরম করুণাবতারম, সংসারসারং ভুজগেন্দ্রহারম, সদা বসন্তং হৃদয়র্বিন্দে, ভবং ভবানী সহিতং নমামি। বাংলা অর্থ: কর্পূরের মতো শুভ্র বা সাদা বর্ণের, করুণার অবতার, যিনি পরম দয়ালু, এই সংসারের বা সৃষ্টির সারবস্তু, সাপের অলঙ্কার বা হার পরিধানকারী, যিনি সর্বদা আমার হৃদপদ্মে বা হৃদয়ে বাস করেন, সেই ভব এবং ভবানীকে প্রণাম করি। ব্যবহার: এই মন্ত্রটি প্রধানত শিবের আরতি এবং প্রণাম মন্ত্র হিসেবে ব্যবহৃত হয়। এটি শান্তি, মনঃসংযোগ এবং অভ্যন্তরীণ শক্তির জন্য অত্যন্ত প্রভাবশালী।